নমস্কার, আমি Avishek Nag. আমি অ্যানিম্যাল হাজবেন্ডারি ডিপার্টমেন্টে অ্যাজ আ ফ্যাকাল্টি হিসেবে রয়েছি। ন্যাশনাল একাডেমি অফ রুরাল ডেভেলপমেন্টে পেপার সেটার এবং এক্সামিনার হিসেবে কাজ করছি। এগ্রিকালচার স্কিল কাউন্সিল অফ ইন্ডিয়াতে অ্যাজ আ ফ্যাকাল্টি মেম্বার হিসেবে রয়েছি। আজকে একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করি, সেটা হচ্ছে goat meat. আমরা এখন একটা ডাক্তারি প্রেসক্রিপশনের বাউন্ডেশনে ভীষণ আসি যে গোট মিটটা আমাদের খেতে বারণ করা হচ্ছে, বারে বারে বারণ করা হচ্ছে, চাই কোলেস্ট্রল হলে, ওবেসিটি হলে, এভরি কিছুতেই বেশিরভাগ ডাক্তারবাবুরাই এটা লিখে দিচ্ছে যে গোট মিটটা অ্যাভয়েড করতে হবে, গোট মিটটা অ্যাভয়েড করতে হবে। অবশ্যই ডাক্তারবাবুরা কোনো না কোনো নিশ্চয়ই কোনো কারণ দেখে গোট মিটটা অ্যাভয়েড করছেন, কিন্তু আজকের পপুলেশনে এত যে ডাক্তারবাবুরা গোট মিটকে অ্যাভয়েড করলেন, এত কিছু করলেন, সত্যি আমাদের খাওয়াও কমে গেছে। যেটা একটা টাইম অবধি বাড়িতে প্রচুর মানুষেরা গোট মিট খেতেন, প্রতি সপ্তাহে খেতেন, সপ্তাহে দুদিন খেতেন, রিসেন্ট সেটা কমতে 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 অকেশন হয়ে গেছে এবং সুস্থতা কিছু বাড়েনি, না কোলেস্ট্রল কমলো, না ব্লাড সুগার কমলো, না কিছু কমলো। আমি একেবারে তাদের দোষ দিচ্ছি না সেই ডাক্তারবাবুদের যারা প্রেসক্রিপশনে বারবার করে লিখছেন, কারণ আছে বলেই ওনারা লিখছেন। ঠিক 30 বছর আগে ফিরে যাই, তখন ডাক্তারবাবুরা কেন লিখতেন না? যদি সেটা ক্ষতিকারকই ছিল তো তখনকার ডাক্তারবাবুরা কেন লেখেননি, আর আজকেরকার ডাক্তারবাবুরা কেন লিখছেন? কেউ কি একজন ভুল লিখছেন? তখনকার ডাক্তারবাবুরা ভুল লিখতেন না, অথবা আজকের ডাক্তারবাবুরা ভুল লিখছেন? প্রসঙ্গত হিসেব অনুযায়ী তাই দাঁড়ায়, কিন্তু না, কোনো ডাক্তারবাবুই ভুল লিখছেন না। আমি একজন অ্যানিম্যাল হাজবেন্ডারি এক্সপার্ট হিসেবে বলছি, কোনো ডাক্তারবাবুই ভুল লিখছেন না। সেই দিনে উনি ঠিক ছিলেন, আজকের ডেটে ইনি ঠিক। কারণ আমাদের এই যে প্রবলেমগুলো আজ থেকে 30 বছর আগে গোট মিট খাওয়ার জন্য হতো না, আজকের ডেটে দাঁড়িয়ে গোট মিট খাওয়ার জন্য হচ্ছে। এই কথাটা আমার পক্ষে বোঝা এবং বলাটা সোজা, কারণ আমি গোট বুঝি, ডাক্তারবাবু মানুষটাই বোঝেন, ওনার পক্ষে বলাটা কঠিন। উনি যেটা সমস্যা সেটা ছেটে কেটে বাদ দিয়ে দিচ্ছেন, ওনার পেশেন্টটা সুস্থ থাকুক। কিন্তু কেন হচ্ছে এই দিকে যদি ফোকাস করি, তাহলে আজ থেকে 20-30 বছর আগে আমাদের সোশ্যাল মিডিয়া এত ডেভেলপ ছিল না, ফার্মিংটা বেশ অন্য স্টাইলে ছিল। সেই সময় এই ব্রিডের মধ্যে ইন্টার ক্রসিং ছিল না, গুড ব্রিডগুলোর মধ্যে ইন্টার ক্রস ছিল না। মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বসে যদি মানুষ মিট খেত, তাহলে কিন্তু তারা বেঙ্গল খাসির মাংসই পেত, বেঙ্গল দেশি খাসির মাংস। খুব ভালো করে যদি একটু 40 ঊর্ধ্ব 45 ঊর্ধ্ব ব্যক্তি যারা আছেন, যে আমাকে দেখছেন, তারা যদি একবার খেয়াল করে দেখেন, ভেবে দেখুন, তারা তখন খাসির মাংস খেয়ে যে গন্ধটা পেতেন, যে স্বাদটা পেতেন, আজকে তো রান্নার সায়েন্স মানে কুকিং সায়েন্স তো ডেভেলপ হয়েছে, কত রকম মশলা কি সুন্দর পাওয়া যায়, মায়েরা দিদিরা কত সুন্দর করে চেষ্টা করে রান্না করতে, ইকুইপমেন্টও আছে, প্রেশার কুকার আছে, কত কিছু আছে। আগেকার দিনে তো আমাদের মায়েদের হাতে সেগুলোও পাইনি।
কিন্তু টেস্টটা কি একই রকম আছে? একই রকম পাওয়া যায়? খুব ভালো মনে করলে দেখবেন, মানে বেঙ্গলের চিত্রটা যদি বলি, মাংসের দোকানে একটা খাসি কেটে ঝোলালে আগে মাংসই পাওয়া যেত, এখন 7-8 কেজি সাদা রঙের চর্বি পাওয়া যায়, এবং যেটা বাধ্যতামূলক আপনাকে নিতেই হবে, অল্প অল্প করে দিয়ে দেওয়া হয়। এটা কিন্তু আগে ছিল না, কারণ ফার্মিং প্রসেসটা প্রাকৃতিক ছিল, প্রাকৃতিক উপায়ে পোষা হতো। এই বেঙ্গল ভ্যারাইটির ছাগলটার চর্বি হয়ই না, যে চর্বিটা হয় সেটা অ্যাবজর্ব হয়ে যায় বডিতে, মানে সেটা আমাদের বডিতে ফ্যাট এসেন্সকে ডেভেলপ করে না। এই ফ্যাটটা ডাইলিউট ফ্যাট, মানে ডাইজেস্টেবল ফ্যাট, তো আমাদের বডিতে সেটা অ্যাবজর্ব হয় না। ঠিক আজকের ডেটে দাঁড়িয়ে যদি বলি, তাহলে ইন্টার ক্রস করে করে এমন ফ্যাট ডেভেলপ করা হয়ে গেছে যেগুলো আমাদের বডিতে গিয়ে ব্লাডের মধ্যে সার্কুলেট হচ্ছে, মিশে যাচ্ছে এবং গিয়ে আমাদের কোলেস্টেরলটাকে ডেভেলপ করছে, আমাদের ব্লাড সুগারটাকে ডেভেলপ করছে। তাহলে এই ফ্যাটটাকে অ্যাভয়েড করা উচিত। আজকের ডেটে ডাক্তারবাবু সেটা দেখতে পাচ্ছেন যে মাটন খেয়ে খেয়ে এটা গন্ডগোল করছেন উনি, উনি টোটাল গোট মিটটাকে অ্যাভয়েড করে দিচ্ছেন। কিন্তু আজ থেকে 30-40 বছর আগে ডাক্তারবাবুদের কিন্তু এসব দেখেনি। গোট মিট খেলে পেশি বাড়ে, গায়ে জোর হয়, এনার্জি বেশি পায়, ঘুম পায় না, ছটফট করে, কাজ করে। তো উনি কিন্তু কোনোদিন লেখেনি এগুলো। আজ ডাক্তারবাবু লিখছেন, কারোর বিদ্যার মধ্যে ভুল নেই। আমার ক্ষেত্রে অ্যাজ আ গোট এক্সপার্ট হিসেবে আমি ওই জায়গাটাকে খুব স্পষ্ট দেখতে পাচ্ছি। যদি ধরেন রাজস্থানের মানুষগুলো কত সব থেকে বেশি ছাগল রাজস্থান পোষা হয়, কিন্তু এই বেঙ্গলের মানুষগুলোর মতো গোল গোল নই কেন আমরা? আমাদের মতো নয় কেন ওরা? এত মাংস তৈরি হয়, এত খায় কেন? ওদের ওখানে যদি বলি ওই এক্সট্রিম ক্লাইমেট একটা ছাগল পুষতে বলে, সেটা হচ্ছে শিরোহী। যা অনেকে হয়তো অ্যানিম্যাল বিষয়টা জানেন না, একটা লালচে লালচে ছাগল, বেশ বড়, কানগুলো ছোলা ছোলা, বাঘের মতো ছোপ ছোপ গায়ে, মানুষগুলো যেমন রোগা পাতলা, চেহারা মোটাসোটা নয়, একটু রাফ দেখতে, শক্তপোক্ত, ছাগলগুলো ঠিক ওই রকম লম্বা লম্বা ঘোড়ার মতো দেখতে। ওই ক্লাইমেটের জন্য, ওই ব্রিড পিওরিটিটা থাকার জন্য ওই ছাগলটার বডিতে কখনোই ফ্যাট অ্যাবজর্ব হয় না, কখনোই ওর বডিতে ফ্যাট দাঁড়ায় না। ফ্যাট বাড়লে অ্যানিমেলটা হার্ট ফ্যাট করে মারা যায়। মানে আজকের ডেটে যদি কোনো ভাবে আমি মাসেল গেনিং করছি, কোনো বোন যদি ভাবি আমি বডি শেপ গেনিং করছি, আমাকে র মাসেল খেতে হবে, আমাকে প্রোটিন পেতে হবে, তাহলে কিন্তু তার জন্য আইডিয়াল অপশন হচ্ছে শিরোহী মিট, ফ্যাট হয় না। আবার ধরুন আমি একজন মানুষ, আমি বেশ সুন্দর চর্বি চর্বি মাংস ভালো খাই, ঘুগনি চর্বি ইত্যাদি দিয়ে টিয়ে আমি খেতে ভালোবাসি, বাট অয়েলি মাংস, মানে মাংস খেতে গেলে যাতে তেল তেল ভরে থাকে, তাহলে আমার জন্য অপশন হচ্ছে jamuna pari ছাগল, যেখানে প্রচুর ফ্যাট পাবো, মাংসের তুলনায় চর্বি বেশি, সাদা সাদা চর্বি ভর্তি থাকবে। আবার যদি আমি বলি আমি মাংসের খুব সুন্দর স্মেলটা চাই, গন্ধটা চাই, খুব সফট মাংস চাই, হার্ডনেস চাই না, তাহলে আমার জন্য কিন্তু পার্টিকুলার চুজ অফ বেঙ্গল ছাগল। তাহলে এই যে ভ্যারাইটি চেঞ্জ, এই ভ্যারাইটি চেঞ্জ হলে কিন্তু আমার কাছে একটা অপশান থাকে, আমি কি খেতে চাইছি, আমি কি পারছি। এবং ডাক্তারবাবুদের এত 5-7 বছর পড়ার পর, 10 বছর পড়ার পর তাদের কাছেও জিনিসটা খুব ক্লিয়ার হয়। যেরকম ওনারা খুব সুন্দর রোগ জ্বর দেখছেন, মানে প্যারাসিটামল লিখছেন, খুব ক্লিয়ার করে দিয়েছে ওষুধ কোম্পানি ওনার কাছে, অত ঝামেলার বিষয়ই নেই। আবার ব্যথা হচ্ছে ডাইক্লোফেনা লিখে দিচ্ছেন, মানে ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার, স্বচ্ছতা বজায় থাকুক। কিন্তু খাওয়ার বেলা তো ক্লিয়ার হচ্ছে না, কারণ আমাদেরও তো এটা জানতে হতো যে কি চাই, কি দরকার, মানে কি খেতে চাইছে, কি শরীরের দরকার এবং উনি কি বলবেন। ঠিক এটার জন্যই আজকের ডাক্তারবাবুরা বিভ্রান্ত হচ্ছেন goat meat নিয়ে। আমরাও খাওয়ার সময় বিভ্রান্ত হচ্ছি। কেন? এই ইন্টার ক্রস করে করে যেগুলো দেখতে বাইরে থেকে হয়তো বেঙ্গল গোটের মতো, ভিতরে প্রচুর চর্বি। আমি তো চর্বিটা চাইনি, আমি তো মাংস খেতে চেয়েছিলাম, সফট মাংস, যেটা খুব সুন্দর একটা এসেন্স থাকে। এবার বেঙ্গলের মাংস যদি বলি, তাহলে বেঙ্গলের মাংস যে মনে করালাম না, একটা খুব সুন্দর গন্ধ ছিল, মানে মাংসটা তখনকার দিনে লুকিয়ে রান্না করা যেত না, পাশের বাড়ি প্রতিবেশী ঠিক জানতে পারতো মাংস রান্না হচ্ছে। আজকের দিনে কেউ জানতে পারে না, আমার মতো আমি রান্না করে খেয়ে নিই। এই গন্ধটা কেন চলে গেছে? কারণ বেঙ্গল, পিওর বেঙ্গল ব্রিডের ফ্যাটটা তার পেশির ভাঁজে ভাঁজে থাকে, এবং যেখানেই ফ্যাট এবং মাংসপেশি অ্যাডজাস্ট হয় সেখানে একটা অ্যাসিড উৎপন্ন হয়, সেটার নাম হচ্ছে বিউটারিক অ্যাসিড। এই বিউটারিক অ্যাসিডটার জন্য এতটা সুইট স্মেল থাকে। এই বিউটারিক অ্যাসিডটা একটা দারুণভাবে কাজও করে। এই বিউটারিক অ্যাসিডটা রান্নার পরে পেটে গিয়ে এই ফ্যাটগুলোকে বডি থেকে বের করে দিতে হেল্প করে, রিডিউস হয়ে যায় বডি থেকে। তাহলে এই অ্যাসিডটা আমাদের উপকারী ছিল। আজকে ইন্টার ক্রস করে করে ভুল অ্যানিমেলের সাথে ভুল অ্যানিমেল ক্রস করে করে আমরা যেটা তৈরি করে ফেলেছি, সেটা হচ্ছে এই অ্যানিমেলগুলোর এই সুন্দর জায়গাগুলো, লাইক এই বিউটারিক অ্যাসিড, তাকে উধাও করে ফেলেছি। প্রচুর চর্বি চলে এসছে, শিরোহির সাথে ক্রস করতে গিয়ে বডিতে ফ্যাট চলে এসছে। তাহলে মানুষ অ্যাকচুয়ালি অপশন পাচ্ছে না যে ওনার কি চায়। আজকে আপনি বাজারে গিয়ে আপনার যা দরকার সেই তো দোকান থাকতে হবে যে এটা দরকার আমি পাবো। যদি বলি দোকানই নেই, একটা জিনিসই আছে, এটাই খান আপনি, এটাই নিন আপনি, সেটা কিন্তু গোট মিটে এসে দাঁড়িয়েছে। যে কোনো অপশান নেই আপনার হাতে, আপনাকে ওইটাই খেতে হচ্ছে। এটাতে কিন্তু ডাক্তারবাবুরা বিভ্রান্ত হচ্ছেন, যারা খাচ্ছি আমরা তারা বিভ্রান্ত হচ্ছি। এই জিনিসটার মাধ্যমে আমাদের ফার্মাররা বিভ্রান্ত হচ্ছে, এবং একটা বড় সংখ্যক মানুষ যারা মাংসটা খেতে ভালোবাসতেন তাদের ইমোশনটা কোথায় চলে যাচ্ছে। তার বাবাকে দেখে এসছেন, তারও ব্লাড সুগার ছিল, মাংস খেতে বারণ ছিল না, তার ব্লাড সুগার হওয়ার সাথে সাথেই ডাক্তারবাবু বাদ দিয়ে দিলেন। বড় কষ্ট নিয়ে উনি ফিরে আসছেন, কিন্তু ইস, আমি আর মাংস খেতে পারবো না, আমার goat meat খাওয়াটা বন্ধ হয়ে গেল, মাংসটা অকেশনালি চলে গেল, এরম হয়ে গেল। তাহলে এই জিনিসগুলোর উপর যদি আমরা প্রপার ফোকাস করতে পারি, ডাক্তারবাবুরা যদি একটু সঠিক রাস্তা পেতে পারেন, দিতে পারি অবশ্যই ফার্মার আমরাই দিতে পারি, ওনাদের ক্রিস্টাল ক্লিয়ার করে দিতে পারি যে আপনার পেশেন্ট বডি গেইন চাচ্ছে, ফ্যাট দরকার নেই, ডাক্তারবাবু মাংস বারণ করতে হবে না, আমি ফ্যাট ফ্রি মাংস করে দেবো। যেমন আজকে ওষুধ কোম্পানিগুলো বলছে ডাক্তারবাবু আমি এইটা বানিয়ে দিচ্ছি আপনার জন্য, পেশেন্টদের দিন। তাহলে আমাদের তো খাদ্য, আমাদের দায়িত্ব পড়ে, এভরি ফার্মারের মাথায় দায়িত্ব পড়ে যে মানুষ যেটা চায়, সভ্যতা যেটা চায়, মেডিকেল সায়েন্স সভ্যতাকে বাঁচানোর জন্য আছে, সে যেটা চায় সেটা কিন্তু আমাদের ফার্মারদের মাথায় দায় পড়ে বানিয়ে দেওয়ার। আর অ্যাজ আ এক্সপার্ট হিসাবে আমার দায় থাকে ফার্মারদের বোঝানো এবং যারা খাচ্ছেন তাদের বোঝানো, এবং ডাক্তারবাবু যারা সত্যি বিভ্রান্ত হচ্ছেন যে আপনার পেশেন্টদের মাটন খেতে বারণ করে দিচ্ছেন বারবার এবং তার জন্য আপনার পেশেন্টদের ব্লাড সুগার হচ্ছে, কোলেস্টেরল বেড়ে যাচ্ছে, তাদের হেল্প করা। কারোরই ভাল লাগে না তার ক্লায়েন্ট যখন মুখ কালো করে চলে যায়, তাদের হেল্প করা। তো এই টোটাল জিনিসগুলোতে যখন আমাদের দায় পড়ে এগুলো বোঝানো, ফলে আমাদের ক্যাটাগরি ওয়াইজ পিওর ভ্যারাইটি খেতে হবে, একটু পড়াশোনা করতে হবে যে আমি আমার জন্য কোনটা সাজেস্টেবল, কোনটা ঠিক। আমি পরে এ নিয়ে আরো ডিটেলসে আলোচনা কখনো করব, কিন্তু এইভাবে যদি আমরা খেতে পারি তাহলে আমাদের কিন্তু সত্যিই কোনো সমস্যা হবে না এবং আমরা সুস্থতার সাথে নানান রকম খাবার হাসি মুখে খেতে পারবো। ডাক্তারবাবু আর বারণ করবেন না।